তারপর দরবেশ সাহেব, এবার কিছু তো বলুন। অনেকদিন তো মেহমানদারি করলাম, স্বেচ্ছায় কিছু বলার চেষ্টা করুন না শুনি।
এইভাবে কি মানুষের মানুষ পিড়ায়? আমি একজন মুরব্বী মানুষ, আর আমারে পিড়ে একবার শেষ করে ফেলাইল।
কে বলছে আপনাকে মুরব্বী মানুষ? আপনি তো 25 বছরের যুবক। আপনি চেহারায় আপনার মুখ দেখেন নাই? একজন 25 বছরের যুবকের চেহারা, আপনার মধ্যে ঠিক সে ভাবটা চলে আসছে। নিজেকে আর মুরব্বী সাজাইয়েন না, তাহলে মুরব্বীদের অপমান করা হইব। আপনি এখন 25 বছরের যুবক, সেই লেভেল কথা বলতে হবে। আরো কিছু দেব না স্বেচ্ছা বলবেন?
আপনার দুটো হাতে ধরি, আপনি আমাকে ছাইরা দেন। আমি এই দেশ ছেড়ে চলে যাবো, আর এই দেশে ফেরত আসবো না। আপনি আমাকে ছাইরা দেন।
দরবেশ সাহেব, আপনি কি জানা নাই আমরা আপনাকে ইচ্ছা করলে ছাড়তে পারি না? এটা কোর্টের ব্যাপার। কোর্ট আপনাকে রিমান্ডে মঞ্জুর করেছে, আমরা আপনার দায়িত্ব পালন করতেছি, আর আপনি চাইলে আপনাকে ছেড়ে দেব, এটা ভাবলেন কি করে? এক সময় আপনি দেশের গুরুত্বপূর্ণ একটা অবস্থানে ছিলেন, তার তদন্ত না করে কি আপনাকে ছাড়া হবে? এটা কি সম্ভব?
আপনারা আমার ছাইরা দেন, আমি দেশের সব সমস্যার সমাধান করে দিব।
ইহালা বুড়া কয় কি, এ নাকি দেশের সমস্যার সমাধান করে দেব। যখন সুস্থ যারা ছিল দেশ লুটটা পুটটা খাইছে, আর ছাইড়া দিলে দেশের সমস্ত সমস্যার সমাধান করে দেব। মাথা তার তুর তো ছিল না, ওকে তো ডাক্তার দেখাই দেবো, না হলে কখন কোনটা বইলা বসে মিডিয়ার সামনে, তখন তো আবার ঝামেলা পড়ে যাবো। এই বুড়া কাটাস, মাথা তার তুর কি ছিঁড়ছে না সব ঠিক আছে?
ওহো, বুঝলেন না স্যার, আমার সাথে অনেক লোক জড়িত, অনেক ব্যাংক জড়িত। সময় মতো যদি আমি তাদের কিস্তি না দেই, তাদের বেতন পরিশোধ না করি, তাহলে চলবো কিভাবে? আমার ছাইরা দেন, আমি অবশ্যই দেশ ঠিক করে দিব।
বুঝতে পারছি, বুঝতে পারছি, সোজা আঙুলে গিয়ে উঠবো না, এখন তো আঙুল বাঁকা করা লাগবো দরবেশ সাহেব। আপনি যখন সঠিক উত্তর দিবেন না, তাল বাহানা করবেন, এইভাবে তো আর চলে না। এই সেন্ট্রি, ওরা নিয়ে যাও, নিয়ে যাইয়া ডিম থেরাপি দিতে থাকো, দেখো নতুন কিছু বের হয় কিনা।
স্যার, আমার উপর আর জুলুম করবেন না, আমার উপর আর জুলুম করবেন না স্যার। স্যার, আমার উপর আর জুলুম করবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।